Good morning dear student, welcome to the Way of Solution, number one study channel of West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ gk ইউনিভার্স থেকে ভারতের অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার পঞ্চবার্ষিকী পরিকল্পনা। তো পঞ্চবার্ষিকী পরিকল্পনা থেকে কিন্তু পরীক্ষার প্রশ্ন আসে, প্রচুর আসে, বিভিন্ন ধরনের প্রশ্ন আসে যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা কবে শুরু হয়, এর কনসেপ্ট কোন দেশ থেকে নেওয়া হয়েছে, বর্তমানে পঞ্চবার্ষিকী পরিকল্পনা আছে নাকি অন্য কিছু আছে। তো ভ্যারাইটিস কোশ্চেন এখানে হতে পারে। বা যে পঞ্চবার্ষিকী পরিকল্পনাগুলো হয়েছিল, প্রথমটা কার মডেল ছিল, দ্বিতীয়টা কার, তৃতীয় কার মডেল, কোন পরিকল্পনায় কিসের উপর জোর দেওয়া হয়, ঠিক আছে, ভ্যারাইটিস কোশ্চেন এখান থেকে কিন্তু আমাদের মনে রাখতে হয়। তাহলে একটা ক্লাসে হয়তো কতটা সম্ভব হবে জানি না, আর একটা ক্লাস লাগতে পারে। প্রথমত একটা ক্লাস তোমরা পাচ্ছ, একটা বেসিক ধারণা তোমাদের দেওয়া হচ্ছে পঞ্চবার্ষিকী পরিকল্পনা থেকে আজকের ক্লাসে। প্রত্যেকে যারা কানেক্ট আছো আমাদের ক্লাস রুটিন একবার দেখে রাখো। আমাদের ক্লাস সকাল সাড়ে সাতটা থেকে পাচ্ছ the way of সলিউশনে, অন্যান্য ক্লাস রুটিন এখানে আছে। আমাদের সমস্ত ক্লাসের নোটিফিকেশান বা লিঙ্ক তোমরা আমাদের verified Telegram group the way of সলিউশনে পাবে, এবং আমরা যে পেড কোর্সগুলো করাচ্ছি টিডব্লিউএস একাডেমি অ্যাপে তোমরা পেয়ে যাচ্ছ। এই অ্যাপ প্লে স্টোরে গিয়ে তুমি ডাউনলোড করো, এখানে কিন্তু আমরা পেড কোর্স করাচ্ছি। এখানে যে নিউ ব্যাচগুলো আছে ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখ থেকে শুরু হয়েছে এই ব্যাচগুলো। প্রত্যেকে যারা কানেক্ট আছো, এসএসসি জিডি এমটিএস এর জন্য ব্যাচ, এনটিপিসি গ্রুপ ডির জন্য একদম নিউ লাইভ ব্যাচ। পাঁচ মাস ধরে ক্লাস হবে, লাইভ ক্লাসে টোটাল যে সিলেবাসগুলো আছে এই সমস্ত পরীক্ষায় সমস্তটা কভারেজ পাচ্ছ with P D F, M C Q practice, mock test সহ। ওকে, তো আমাদের এই অন্যান্য ব্যাচ রয়েছে N M, G N M, combined foundation batch, W B P কেপির practice batch, flagship descriptive batch বা আরও বিভিন্ন ব্যাচ আমাদের অ্যাপে তোমরা পাবে। তো চলো আমরা আজকের যে আলোচনা আছে সেটা শুরু করি ভারতের অর্থনীতি থেকে, ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনা, যেটাকে আমরা ইংলিশে বলি five year plan. তো ভারত স্বাধীন হলো, তো ভারত স্বাধীন হওয়ার পরে যে ভারতের আভ্যন্তরীণ পরিকাঠামোটাকে যাতে আরও স্ট্রং করা যায়, আরও উন্নত করা যায় সেই লক্ষ্যে, ঠিক আছে, সবে একটা একটা বাড়ি তৈরি হলে কি হয়, একটা বাড়ি ছাদ দেওয়া হলো, তারপর কি হবে, বাড়ি প্লাস্টার করতে হবে, তারপর গ্রিল লাগাতে হবে, রং করতে হবে, দরজা লাগাতে হবে, জানালা লাগাতে হবে, সেগুলো রং করতে হবে, ইলেকট্রিক, তাই তো অনেক কাজ কিন্তু থাকে। শুধু একটা স্ট্রাকচার তৈরি হলো ওখানে এন্ড হয়ে গেল না। মানে একটা বাড়ির ছাদ দেওয়া হলো মানে শেষ নয়, আরো প্রচুর কাজ বাকি থাকে, তাই তো? তাহলে একটা দেশ স্বাধীন হলো সবে উনিশশো সাতচল্লিশে, প্রচুর কিছু বাকি ছিল। প্রথম সংবিধান রচনা হলো, সেটা উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি কার্যকরী হলো, ঠিক আছে? যে ভারত দেশের আইন কানুন, ভারত এত বড় দেশ কিভাবে চলবে, মানুষজনের চিন্তা ভাবনাটা কি হতে হবে, ঠিক আছে? তো সেটা হলো। তারপর এইবার প্ল্যানিং কমিশন তৈরি হলো। ভারতে আমাদের কি কি দরকার, স্কুল কলেজ বিদ্যালয়, স্কুল বিদ্যালয় কলেজ, চিকিৎসালয়, তাই না? আরো ভ্যারাইটিস অনেক বিষয় ছিল যেগুলো প্রয়োজন ছিল। তো সেই উদ্দেশ্যে এই মানে পঞ্চবার্ষিকী পরিকল্পনা, প্রথম একটা প্ল্যানিং কমিশন গঠিত হলো ভারতে। প্রশ্ন আসে যে পরিকল্পনা কমিশন কবে স্থাপিত হয় বা প্ল্যানিং কমিশন, একটা প্ল্যানিং কমিশন যে কি কি প্ল্যান আমাদের প্রয়োজন আছে, কি কি বিষয়গুলো দরকার আছে, এবং তার জন্য তো প্ল্যান করতে হবে, আগে থেকে পরিকল্পনা নিতে হবে, তারপর তো করতে হবে, একটা টার্গেট নিতে হবে, দিয়ে সেটাকে পূরণ করার চেষ্টা করতে হবে। এই তো সিস্টেমটা তো এই। তো প্ল্যানিং কমিশন কবে গঠিত হয়? প্রশ্ন হচ্ছে প্ল্যানিং কমিশন কবে স্থাপিত হয় ভারতে? উনিশশো পঞ্চাশ সালে। ডেট কেউ বলতে পারবে? প্ল্যানিং কমিশন যেটা গঠিত হয় উনিশশো পঞ্চাশ সালের পনেরোই মার্চ, পনেরোই মার্চ এই প্ল্যানিং কমিশনটা গঠিত হলো। তো এই প্ল্যানিং কমিশন অনুযায়ী এটা সিদ্ধান্ত হয়েছে যে আমরা পাঁচ বছর করে করে একটা টার্গেট নেব। ধরো একটা তোমার বাঁধ নির্মাণ করতে হবে, সেই বাঁধ তো একদিন বা এক বছরে হবে না, তাহলে আমরা পাঁচ বছর সময় নিলাম, ঠিক আছে? পাঁচ বছর ধরে একটা প্রজেক্টে হাত দেওয়া হবে, সেটা কমপ্লিট করার চেষ্টা করতে হবে। সেই উদ্দেশ্যে পাঁচ বছর করে করে প্ল্যান নেওয়া শুরু হচ্ছে। এবং এই যে কনসেপ্টটা, যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা ব্যাপারটা অ্যাকচুয়ালি নেওয়া হয়েছে কোন দেশ থেকে, সেটা পরীক্ষা প্রশ্ন আসে যে এই ধারণা নেওয়া হচ্ছে কোন দেশ থেকে, যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা এটা রাশিয়া থেকে আমরা ধারণা নিয়েছি, সোভিয়েত রাশিয়া বা রাশিয়া থেকে, এটা কিন্তু মনে রাখবে। তাহলে এই যে কনসেপ্টটা রাশিয়া থেকে নেওয়া হয়েছে, ক্লিয়ার? আচ্ছা, পরবর্তী প্রশ্ন, পরিকল্পনা কমিশনের সভাপতি কে হবে? এই যে পরিকল্পনা কমিশন একটা গঠিত হয়েছে, এর সভাপতি কে হয়? রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, স্পিকার, উপরাষ্ট্রপতি। পরিকল্পনা কমিশন এর সভাপতি কে হবে? উত্তর হবে প্রধানমন্ত্রী। অর্থাৎ ভারতের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি এখন প্ল্যানিং কমিশন যেহেতু নেই, নীতি আয়োগ আছে, তার চেয়ারম্যান আছে, ক্লিয়ার? তখন ছিল জওহরলাল নেহেরু ছিল, ওকে। আচ্ছা, প্রশ্ন আসে জাতীয় উন্নয়ন পরিষদ, একটু বানান, এখানে প্রশ্ন মিস্টেক আছে, জাতীয় উন্নয়ন পরিষদ ন্যাশনাল ডেভেলপমেন্ট কাউন্সিল গঠিত হয় কোন সালে? এটা কিন্তু প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মধ্যেই শুরু হয়, এটা হয় উনিশশো বাহান্ন সালে। এখন এই পরিকল্পনা নিয়ে কিন্তু একদিনে হয়নি, এর আগে অনেক আগে থেকেই এই নিয়ে কাজ চলেছে। প্ল্যান্ড ইকোনমি ফর ইন্ডিয়া একটা বই লিখেছিলেন বিখ্যাত একজন ব্যক্তিত্ব, তার নাম কি? প্ল্যান্ড ইকোনমি ফর ইন্ডিয়া, এটা পরীক্ষা আছে, উত্তর হবে এম বিশ্বেশ্বরায়া। অপশন ডি যারা করেছে উত্তর তোমাদের সঠিক হয়েছে। আচ্ছা, এবার প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনা তৈরি হয়েছিল কোন মডেলের উপর ভিত্তি করে? এখন বলতে হবে যে প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনা শুরু হয় কবে? আমরা এত সময় পঞ্চবার্ষিক পরিকল্পনার একটু ব্যাকগ্রাউন্ডটা কিছুটা জানলাম। তো প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনা শুরু হয় উনিশশো একান্ন সালে, নাইনটিন ফিফটি ওয়ান। আত্মনির্ভরতা একটা উদ্দেশ্য ছিল, সেলফ ডিপেন্ডেন্ট হওয়ার উদ্দেশ্যে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। এখানে কৃষিক্ষেত্রের উপর খুব জোর দেওয়া হয়, কৃষিক্ষেত্র, বিভিন্ন নদী পরিকল্পনার কথা এখানে চলে আসে। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা তৈরি হয়েছিল হ্যারড ডোমার মডেল, তার মডেল অনুসারে। অপশন বি যারা করেছে উত্তর সঠিক হয়েছে। এই পরিকল্পনা শুরু হয় উনিশশো একান্ন থেকে উনিশশো ছাপ্পান্ন পর্যন্ত। তাহলে ফার্স্ট ফাইভ ইয়ার প্ল্যান কবে? ফার্স্ট ফাইভ ইয়ার প্ল্যান তাহলে কবে? উনিশশো একান্ন সালে শুরু হয়, ছাপ্পান্ন শেষ হয়, প্রত্যেকে মনে থাকবে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, এখানে এই ধরনের প্রশ্ন আসে, আমরা জাস্ট এমসিকিউ পড়া এমসিকিউ করাবো এবং এই এমসিকিউ দ্বারা বিষয়গুলোকে একটু একটু করে তোমাদের মনে রাখা মনে রাখানোর চেষ্টা করব যে কি হয়েছিল সেখানে। তো কয়েকটি বহুমুখী নদী পরিকল্পনা এটি গ্রহণ করা হয় প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা, যেমন দামোদর ভ্যালি তার আগেই শুরু হয়, তারপর ভাকরা নাঙ্গাল কিছু পরিকল্পনা ভারতে শুরু হয়েছিল। বহুমুখী নদী পরিকল্পনা, বাঁধ নির্মাণ, ঠিক আছে, এবং বাঁধ নির্মাণের দ্বারা জলসেচ, পাশাপাশি বন্যা নিয়ন্ত্রণ, সেই সমস্ত উদ্দেশ্যে এই পরিকল্পনাগুলো গ্রহণ করা হয় প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনায়। এবার আরেকটা পয়েন্ট আমি তোমাদের বলে রাখি যে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা, ফার্স্ট ফাইভ ইয়ার প্ল্যান, তাহলে এটা সালটা কত? ফার্স্ট ফাইভ ইয়ার প্ল্যান, এটা তোমরা প্রত্যেকে মনে রাখবে যে উনিশশো একান্ন থেকে উনিশশো ছাপ্পান্ন। এখানে কৃষি ক্ষেত্রের উপর জোর দেওয়া হয়, কৃষি ক্ষেত্রের উপর উপর জোর দেওয়া হয়।
কৃষিক্ষেত্র মানে আত্মনির্ভরতার উপরেও কিন্তু এখানে জোর দেওয়া হয়। বহুমুখী নদী পরিকল্পনা গ্রহণ করা হয় এই প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কালে। ঠিক আছে, হীরাকুদ বাঁধ, দামোদর ভ্যালি তো আগে শুরু হয় উনিশশো আটচল্লিশে, এটা চলতে থাকে। ভাকরা নাঙ্গাল, এই পরিকল্পনায় কিন্তু কাজ চলতে থাকে। পরবর্তী প্রশ্ন হচ্ছে, পরীক্ষায় এই ধরনের প্রশ্ন আসে যে ভারী শিল্পের উপর জোর দেওয়া হয় কোন পরিকল্পনায়? তাহলে প্রথম পরিকল্পনাটা মূলত নদী পরিকল্পনা, কৃষিকাজ, এই সমস্ত বিষয়ের উপর জোর দেওয়া হয়, কৃষিক্ষেত্রে সাফল্য আসে। ওকে, তোমরা কোনো বই দেখতে পাবে অর্থনীতির বইতে পুরো লিস্ট দেওয়া আছে, কোথায় টার্গেট কত ছিল এবং ফাইনালি কত আসলো। গ্রোথ টার্গেট ছিল ধরো পাঁচ পার্সেন্ট, আসলো ছয় পার্সেন্ট, কোনোটায় চার পার্সেন্ট, এরকম হয়েছে। তো ভারী শিল্প, ভারী শিল্প বলতে এখানে বিশেষ করে লৌহ ইস্পাত শিল্পের উপর জোর দেওয়া হয়। লৌহ ইস্পাত, এই লৌহ ইস্পাত শিল্পের উপর জোর দেওয়া হয় দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায়। এখন প্রশ্ন হচ্ছে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কালটা কত? তাহলে এটা তুমি উনিশশো ছাপ্পান্ন থেকে করো, তাহলে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা আমরা যদি এখানেই লিখি, তাহলে প্রথম হলো second five year plan, second five year plan উনিশশো ছাপ্পান্ন থেকে শুরু হচ্ছে, সিক্সটি ওয়ান এই সাল পর্যন্ত চলতে থাকে। ক্লিয়ার? এখানে তাহলে আমরা বললাম যে ভারী শিল্পের উপর জোর দেওয়া হয়, এটা তোমরা মনে রাখতে পারো, ভারী শিল্পের উপর জোর দেওয়া হয়। লাইসেন্স রাজ চালু হয়। একটা প্রশ্ন সেন্ট্রাল পরীক্ষায় এসেছিল যে লাইসেন্স রাজ যেটা উনিশশো একান্ন সালে শুরু হয় মূলত, কিন্তু যেটা বাস্তবায়ন হয় উনিশশো ছাপ্পান্ন সময় বা দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা থেকেই দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা অন্তর্ভুক্ত করা হয় লাইসেন্সকরণ ব্যবস্থা, উনিশশো একানব্বই পর্যন্ত চলেছিল। তো এটাও একটা পরীক্ষা আমি দেখেছি, রেলের পরীক্ষা এসেছে যে লাইসেন্স রাজ শুরু হয় বা লাইসেন্স রাজ এটা কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সঙ্গে যুক্ত? দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা এটা যুক্ত। আচ্ছা, কোশ্চেন নাম্বার নাইন বলো। আচ্ছা, এখানে আমরা দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার কথা বললাম, তো এখানে মেনলি আমাদের আর একটা কথা বলা হয়নি যে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার মডেলটা কার ছিল? প্রশান্ত চন্দ্র মহলানবিশ মডেল, ঠিক আছে। তার ভারী শিল্প আর দ্রুত শিল্পায়ন, যার উদ্দেশ্য ছিল মূলত দ্রুত শিল্পায়ন, দ্রুত শিল্পায়ন ছিল এই পঞ্চবার্ষিকী পরিকল্পনার একটা গুরুত্বপূর্ণ উদ্দেশ্য।
আচ্ছা, পরবর্তী প্রশ্ন, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় ভারত দুটি যুদ্ধে লিপ্ত হয়? দেখো, পঞ্চবার্ষিকীর পরপর দুটো চললো, এবার একটু গিয়ে ঝামেলা হয়ে গেল। ভারতের সঙ্গে চীনের যুদ্ধ হলো, পাকিস্তানের যুদ্ধ হলো, দুটো যুদ্ধ ভারত যুক্ত হয়ে গেল তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায়। এবং তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা যেটি শুরু হয় উনিশশো একষট্টি সালে এবং ছেষট্টি, এই ছিল সময়কাল। এখন প্রশ্ন হচ্ছে, ভারতের সঙ্গে পাকিস্তানের যুদ্ধ কবে হয় বলতে পারবে? এবং ভারতের সঙ্গে চীনের যুদ্ধ কবে হয়? ভারতের সঙ্গে চীনের যুদ্ধ, এই দুটো যুদ্ধের কথা আমরা বললাম। তোমাকে বলতে হবে যে এই যুদ্ধ কবে হয়, কার সাথে হয়। উনিশশো বাষট্টি সালে হয় ভারতের সঙ্গে চীনের যুদ্ধ, উনিশশো পঁয়ষট্টি সালে হয় পাকিস্তানের সাথে যুদ্ধ, বাষট্টি এবং পঁয়ষট্টি। তাহলে এই দুটো যুদ্ধ ভারত লিপ্ত হয়ে পড়েছে তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায়। ক্লিয়ার? আচ্ছা, পরবর্তী প্রশ্ন, কোন পঞ্চবার্ষিক পরিকল্পনায় কৃষিক্ষেত্রে ঋণাত্মক বৃদ্ধি পরিলক্ষিত হয়? কৃষিক্ষেত্রে ঋণাত্মক বৃদ্ধি, অর্থাৎ কৃষিতে কিন্তু ভারত প্রথম থেকে জোর দিয়েছিল। কৃষিটা ভালো হলে কি হবে, প্রথম ভারতবর্ষে স্বাধীনতা পরবর্তী জিডিপি কৃষিক্ষেত্র থেকে বেশি আসতো, প্রায় ফিফটি পার্সেন্ট জিডিপি ওখান থেকেই আসতো। এখন যেটা খুবই কমে গেছে এবং পরিষেবা সেক্টর থেকে সব থেকে বেশি জিডিপি আসে, জিডিপি অর্থাৎ গ্রোস ডোমেস্টিক প্রোডাক্ট। তো এখানে উত্তরটা কিন্তু একই হবে, তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা। এই তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার প্ল্যান কার ছিল সেটা আমরা জানবো। এটা আর একটা প্রশ্ন, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় সবুজ বিপ্লব হয়? দেখো, এই কোশ্চেনটাও আমরা রেখেছি, গ্রিন রেভলিউশন বা সবুজ বিপ্লব, এটি কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় হয়? তাহলে উত্তর কি হবে? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। এটা কবে হয় আগে এটা আমরা যদি দেখি, এটা মূলত উনিশশো ছেষট্টি থেকে সাতষট্টি বা আটষট্টি, উনসত্তর এই সময়ে হয় ভারতবর্ষে, বা অনেক জায়গায় দেখবো উনিশশো পঁয়ষট্টি টু উনসত্তর এইরকম আছে। এটা মূলত এই তৃতীয় পঞ্চবার্ষিক পরিকল্পনার একদম শেষে শেষের দিকে হয়। যেহেতু সালটা আমরা ছেষট্টি পাচ্ছি, তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা যেটা উনিশশো একষট্টি থেকে আমরা বলেছি ছেষট্টি, তাহলে সাল দেখলে তৃতীয়টাই পড়ছে। এবার একটু ব্যাকের প্রশ্ন, সেকেন্ড পঞ্চবার্ষিক পরিকল্পনা তৈরি হয়েছিল কোন মডেল? মহলানবিশ মডেল। তৃতীয় পঞ্চবার্ষিক পরিকল্পনা তৈরি হয়েছিল কোন মডেলের উপর ভিত্তি করে? জন স্যান্ডি এবং ও সুখময় চক্রবর্তী, সুখময় চক্রবর্তী।
চক্রবর্তীর মডেল ছিল এটা। দুজনের নাম এখানে আমরা বলতে পারি, জন স্যান্ডে এবং সুকুমার চক্রবর্তীর মডেল। তো এই যে সবুজ বিপ্লব নিয়ে আমি একটু কথা বলবো, ভারতের সবুজ বিপ্লবের জনক কে? তো সবুজ বিপ্লব সম্পর্কে ব্যাপারটা আমরা একটু জানবো। তো তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা আমরা যদি দেখি, তাহলে থার্ড ফাইভ ইয়ার প্ল্যান, এটা কিন্তু একটু ভারত সমস্যার মধ্যে পড়ে গেছে। এখানে কি হলো, তো থার্ড ফাইভ ইয়ার প্ল্যান উনিশশো একষট্টি থেকে ছেষট্টি, এখানে তাহলে ভারতের সঙ্গে কি হলো, ভারতের সঙ্গে চীনের যুদ্ধ হলো, তাই তো উনিশশো বাষট্টি সালে। আচ্ছা, জওহরলাল নেহরু মারা যায়। জওহরলাল নেহেরু ভারতের প্রথম প্রধানমন্ত্রী, দীর্ঘ সতেরো বছর প্রধানমন্ত্রী থাকেন। নেহেরু মারা যায় কত সালে? Nineteen sixty four. মারা যায় হচ্ছে উনিশশো চৌষট্টি সালে। ক্লিয়ার? পাশাপাশি আমরা আবারও বললাম যে ভারতের সঙ্গে পাকিস্তানের যুদ্ধ হলো, পাকিস্তানের যুদ্ধ সালটা উনিশশো পঁয়ষট্টি সাল। এই সময় জলবায়ুর পরিবর্তন থেকে শুরু করে খরা হয়, কিছু স্থানে খরা হয়, কৃষি ক্ষেত্র পুরো ড্যামেজ হয়ে যায়। তাহলে তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা দেখা গেল ভারত নানান রকম সমস্যার মধ্যে পড়ে গেল, কৃষিক্ষেত্রে ডেভেলপমেন্ট হয়নি, দুটো দেশের সঙ্গে যুদ্ধ, আবার ভারতের প্রধান এই সরি প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু মারা গেছেন। একটা ভারতের পরিস্থিতি তখন একটু অনেক কি মানে জটিল জায়গায় চলে গেল। তো সেই সময় যে বিষয়টা কৃষিক্ষেত্রকে চাঙ্গা করার জন্য সবুজ বিপ্লবের কনসেপ্ট আসলো এবং মেক্সিকো থেকে মেক্সিকো থেকে মনে রাখবে, মেক্সিকো থেকে উচ্চ ফলনশীল কিছু বীজ আনা হলো, উচ্চ ফলনশীল বীজ নিয়ে আসা হলো, বিভিন্ন আসা হয়, ঠিক আছে, মেক্সিকো থেকে। বিশেষ করে এই যে সবুজ বিপ্লবটা হয়েছিল ভারতে, এম এস স্বামীনাথন যাকে ভারতের সবুজ বিপ্লবের জনক বলা হয়, তো মূলত গম চাষে সবুজ বিপ্লব হয় পাঞ্জাব এবং হরিয়ানাতে গম চাষ খুব ভালো হয়, প্রধানত গম চাষে এই সবুজ বিপ্লব দেখা যায়। কোথায় কোথায় হয়? পাঞ্জাব পাঞ্জাব ও হরিয়ানাতে, এই দুটো রাজ্যে দারুণ গম চাষ হয় সেই বছর উনিশশো ছেষট্টি সালে। ঠিক আছে, তো এই যে ভারতের সবুজ বিপ্লব, সবুজ বিপ্লব বলতে শুধু গম চাষ বোঝায় না, সবুজ বিপ্লব বলতে টোটাল খাদ্যশস্যকে বোঝায়, ধান, গম, জোয়ার, বাজরা ইত্যাদি দানা শস্য। তো এই সবুজ বিপ্লবটা মূলত গম চাষে দেখা যায় পাঞ্জাব হরিয়ানাতে। ঠিক আছে, এটা মনে রাখতে হবে। সবুজ বিপ্লব, এই সবুজ বিপ্লব যদি অল ওভার ওয়ার্ল্ডে আমরা দেখি, এম এস স্বামীনাথনকে জনক বলা হয় না, Norman Borlaug, doctor Norman Borlaug যাকে বলা হয় সবুজ বিপ্লবী জনক বিশ্বের। উইলিয়াম গাউড বা গান্ডে, তোমরা নাম জেনে থাকবে। সবুজ বিপ্লব এই যে শব্দটি, গ্রিন রেভলিউশন, এই যে টার্ম তিনি প্রথম ব্যবহার করেন। ওকে, তাহলে ভারতের সবুজ বিপ্লবের জনক আবার যদি প্রশ্ন আসে এম এস স্বামীনাথন হবে, গত বছর মারা গেছেন এম এস স্বামীনাথন, কিন্তু ভারতরত্ন দেওয়া হয়েছে তাকে গত বছর। তাহলে এই হচ্ছে সবুজ বিপ্লবের কনসেপ্ট। আচ্ছা, পরবর্তী একটা পয়েন্ট এবার আমরা দেখব, এখানে শ্বেত বিপ্লব হয় কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায়? শ্বেত বিপ্লব মূলত কিছু হয় দুধের, দুধ উৎপাদন বৃদ্ধি হয় খুব, দুধ উৎপাদন বৃদ্ধি। এটা মূলত উনিশশো সত্তরের দিকে হয়, নাইনটিন সেভেন্টির দিকে হয় শ্বেত বিপ্লব, দুধ উৎপাদন বৃদ্ধি, এটা চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনায়। এখন প্রশ্ন হচ্ছে চতুর্থ পঞ্চবার্ষিক পরিকল্পনা শুরু হয় কত সালে? তাহলে উনিশশো ছেষট্টি সালে হলো তৃতীয়, এটা শুরু হচ্ছে উনিশশো উনসত্তরে গিয়ে। এখন তাহলে তোমাদের প্রশ্ন হতে পারে স্যার তাহলে উনিশশো ছেষট্টি থেকে উনসত্তর কি হলো, nineteen sixty six to sixty nine কি হলো? বলা হচ্ছে ফার্স্ট প্ল্যান হলিডে, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার বিরতি, ফার্স্ট প্ল্যান হলিডে, প্রথম পরিকল্পনা পরিকল্পনা বিরতি। সালটা কত? উনিশশো ছেষট্টি থেকে, তাহলে ফার্স্ট মানে আবারও পরে একটা আছে উনিশশো ছেষট্টি থেকে উনিশশো উনসত্তর। আমরা বললাম কি, আমরা বললাম ভারত তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় নানান রকম সমস্যার মধ্যে পড়েছে, খরা থেকে শুরু করে যুদ্ধ, প্রধানমন্ত্রীর মৃত্যু, অনেক চাপে গেছে। তখন কি করা হলো, যেই পঞ্চবার্ষিকী পরিকল্পনাটাকে স্টপ করা হলো। ঠিক আছে, এবার এই ছেষট্টি থেকে উনসত্তর ফার্স্ট প্ল্যান হলিডে যেমন বলছি, এখানে এখানে কিছু বার্ষিক পরিকল্পনা গ্রহণ করা হয়। এই সময় এটাকে বলা হয় অ্যানুয়াল প্ল্যান, অ্যানুয়াল প্ল্যান বা বার্ষিক পরিকল্পনার সময়কাল, কিছু বার্ষিক পরিকল্পনা নেওয়া হয় উনিশশো ছেষট্টি থেকে সাতষট্টি, সাতষট্টি থেকে আটষট্টি, আটষট্টি থেকে উনসত্তর, এক বছর এক বছর করে তোমার কিছু পরিকল্পনা গ্রহণ করা হয়। যে পাঁচ বছর ওই সময় আর নেই আমাদের, এক বছর এক বছর করে কিছু কিছু ডেভেলপমেন্ট প্রয়োজন আছে। তাহলে এই যে পরিকল্পনা বিরতিকাল যেমন আমরা বলছি ছেষট্টি থেকে উনসত্তর, এই সময়কালটাকেও আবার বার্ষিক পরিকল্পনার সময়কাল বলা হয়। তাহলে এটা ছিল একটা পরিকল্পনা বিরতি, মূলত ফাইভ ইয়ার প্ল্যানের বিরতি, কিন্তু এক বছর এক বছর করে কিছু কিছু বিষয়ে প্ল্যান করা হয় উন্নতির জন্য, সেই জন্য এটাকে আবার বার্ষিক পরিকল্পনার সময়কালও বলা হয়। খেয়াল, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। গেল, তাহলে তিন বছর পরে শুরু হলো চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা। এই পরিকল্পনায় কয়েকটা ইম্পর্টেন্ট পয়েন্ট আছে ফোর্থ ফাইভ ইয়ার প্ল্যান, যেখানে আমরা বিষয়গুলো মনে রাখবো। উনিশশো উনসত্তর থেকে চুয়াত্তর এই সময়কাল পর্যন্ত এই পঞ্চবার্ষিকী পরিকল্পনা ভারতে চলেছিল। তো ফোর্থ ফাইভ ইয়ার প্ল্যানে যে উল্লেখযোগ্য ঘটনাগুলো আসে আমি একটু জাস্ট যদি দেখি, fourth five year plan, fourth five year plan, তাহলে সময়কালটা হচ্ছে উনিশশো উনসত্তর থেকে উনিশশো চুয়াত্তর। এখানে কয়েকটা উল্লেখযোগ্য ঘটনা ঘটে, তার মধ্যে যেগুলো হচ্ছে চোদ্দটি ব্যাংক, চোদ্দটি ব্যাংককে ন্যাশনালাইজ করা হয়, চোদ্দটি ব্যাংক জাতীয়করণ করা হয় এই সময়, জাতীয়করণ করা হয় এই পঞ্চবার্ষিকী পরিকল্পনা। ইন্দিরা গান্ধী ভারতের তখন প্রাইম মিনিস্টার থাকে ফার্স্ট জুলাই উনিশশো উনসত্তর সালে। তারপর শ্বেত বিপ্লব হয়। শ্বেত বিপ্লবের জনক আমরা কাকে বলেছি? জনক কাকে বলা হয়? ভার্গিস কুরিয়ান, ডক্টর ভার্গিস কুরিয়ান যাকে বলা হয় শ্বেত বিপ্লবের জনক। ঠিক আছে, এটা খেয়াল রাখতে হবে। এবার প্রশ্ন আসছে যে কোন পরিকল্পনায় গরিবি হটাও স্লোগানটি যুক্ত হয়?
আচ্ছা, এখানে এই ফোর্থ ফাইভ ইয়ার প্ল্যান আমরা যেটা বলেছি, তাহলে যে বিষয়গুলো আমাদের মনে রাখতে হবে, এই সালটা মনে রাখতে হবে, চোদ্দটি ব্যাংক জাতীয়করণ হয় উনিশশো উনসত্তর সালে। এখানে কিছু বিষয়ের উপর স্থায়িত্ব উন্নয়ন এবং সামাজিক উন্নয়নের জন্য জোর দেওয়া হয়। স্থায়িত্ব, সামাজিক উন্নয়নে জোর দেওয়া হয়, উন্নয়ন, কৃষি জোর দেওয়া হয়। ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, কোন পরিকল্পনায় গরিবি হটাও স্লোগানটি যুক্ত হয়? গরিবি হটাও একটা কনসেপ্ট ছিল, গরিবত্ব কমানো, দেশের গরিবকে বাদ দিয়ে দেওয়া, তাড়িয়ে দেওয়া নয়, গরিব গরিবত্বটাকে কমানো। গরিবি হটাও এই স্লোগানটি দিয়েছিলেন ইন্দিরা গান্ধী। বলা হচ্ছে উনিশশো একাত্তরে প্রথম এটা বলেছিলেন তিনি। কিন্তু এই যে কনসেপ্টটা যুক্ত হয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা, পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় এই গরিবি হটাও স্লোগানটি যুক্ত হয়। অর্থাৎ স্লোগানটি যুক্ত হয় বলতে এই কনসেপ্টে যুক্ত হয় যে দারিদ্রতা কমানো, উদ্দেশ্যটা ছিল দারিদ্র দূরীকরণ। উদ্দেশ্য কি ছিল? উদ্দেশ্য ছিল দারিদ্রতা কমানো। ঠিক আছে। এই সময় নানা রকম বিশৃঙ্খলা হয়। উনিশশো পঁচাত্তরে আমরা জানি একটা ন্যাশনাল এমার্জেন্সি হয়, ঠিক আছে, এমার্জেন্সি জারি হয়, জাতীয় জরুরি অবস্থা। পরবর্তীতে নানান রকম আভ্যন্তরীণ সমস্যা হয়। উনিশশো সাতাত্তরে কংগ্রেস সরকার পড়ে যাচ্ছে, উনিশশো সাতাত্তরে কংগ্রেস সরকার পড়ে যাচ্ছে। এখানে তৈরি হচ্ছে প্রথম অকংগ্রেসি সরকার, জনতা সরকার। জনতা সরকার আসার পরে তাহলে চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা আমরা দেখলাম উনিশশো চুয়াত্তর পর্যন্ত, উনিশশো উনসত্তর থেকে চুয়াত্তর পর্যন্ত, আর পঞ্চমটা হলো উনিশশো চুয়াত্তর থেকে আটাত্তর। এটা কিন্তু এক বছর শর্ট হলো, এক বছর কম কম হয়, অর্থাৎ এক বছর আগেই পরিকল্পনাটা স্টপ করে দেওয়া হয়। উনিশশো সাতাত্তরে উনিশশো সাতাত্তরে মোরারজি দেশাই সরকার চলে আসে। তারা এসে বহুতা পরিকল্পনা, বহুতা বা এটাকে বলা হয় রোলিং জনতা পরিকল্পনা, জনতা প্ল্যান, বা এটাকে বলা হয় রোলিং প্ল্যান, অনেক নামে বলা হয়। এটা শুরু করে আটাত্তর থেকে আশি, ঠিক আছে। বহুতা বা জনতা বা রোলিং একই কথা। তাহলে উনিশশো সাতাত্তর সালে মোরারজি দেশাই মোরারজি দেশাই ভারতের প্রধানমন্ত্রী হন জনতা দল থেকে। তারা এসে পরিকল্পনাটা স্টপ করে দেয়, দিয়ে নিজেদের পরিকল্পনা চালু করে। এই সরকার মোরারজি দেশাই তিনি দু বছর ছিল। উনিশশো সাতাত্তর থেকে উনআশি আবার কংগ্রেস সরকার চলে আসে, আশি থেকে আবার ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু হয়, ঠিক আছে। প্রশ্নটা এটা আসে যে কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা এক বছর কম হয়? উত্তর হবে পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা এক বছর কম হয়। কোশ্চেন নাম্বার উনিশ, এখানে আজকের ক্লাস আমি এন্ড করব, যে কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় নাবার্ড প্রতিষ্ঠিত হয়। আজকের আলোচনা এখানে এন্ড হচ্ছে, তোমরা এটা হোমওয়ার্ক করো। পঞ্চবার্ষিকী পরিকল্পনাতে একটা ক্লাস তোমরা পেয়েছো, আরও একটা ক্লাস আমি প্রোভাইড করব। পঞ্চম পর্যন্ত হয়েছে, ষষ্ঠ সপ্তম টোটাল বারোটা পঞ্চবার্ষিকী পরিকল্পনা আছে, সেগুলো আমরা পরে একটা ক্লাসে আলোচনা করব, ঠিক আছে। ওকে, সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আজকের সেশন এখানে এন্ড করলাম। একটা ধারণা নিশ্চয়ই পেয়েছো, এই জায়গা থেকে পরীক্ষায় প্রশ্ন আসে প্রচুর, এটা পড়ে নিতে হবে। ওকে, টাটা, বাই।